অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ইনশাল্লাহ বিজয়ী হবে। এটা তাদের সহ্য হচ্ছে না। তারা এই আন্দোলন করে বিএনপির উপর চাপ সৃষ্টি করতে চায়। কেন চাপ সৃষ্টি করতে চায়? বিএনপি তো ক্ষমতায় নাই। আমি কয়েকদিন আগে একটা টক শো করলাম, সেই টক শোতে ইসলামী আন্দোলনের এক নেতা ছিল, তাকে উপস্থাপক জিজ্ঞেস করলো, আপনাদের এই পিআরের আন্দোলন কার বিরুদ্ধে? উনি বলেই ফেললেন মুখ ফসকে, বিএনপির বিরুদ্ধে। আচ্ছা, তার 1 ঘন্টা পরে আরেকটা টক শোতে, হ্যাঁ, ওই যে কোথায় গেলাম, আরটিভিতে, সেখানে উপস্থাপক জামাতের নেতাকে জিজ্ঞেস করলো যে আপনাদের আন্দোলন কার বিরুদ্ধে? বলে যে সরকারের বিরুদ্ধে। তাদের নিজেদের তো ঠিক নাই কার বিরুদ্ধে আন্দোলন, কার কাছ থেকে দাবি করবে। আসলে এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তারা পিআরের আন্দোলনের নামে নির্বাচনকে প্রলম্বিত করতে চায়। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, গত 15 বছর, 16 বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, তাদের নির্বাচিত প্রতিনিধি নির্বাচিত করতে পারে নাই। সেই জন্য গণতন্ত্র রসাতলে গিয়েছিল, সেই জন্য দেশের আইন শৃঙ্খলা রসাতলে গিয়েছিল, জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে নাই, শুধু লুটপাটতন্ত্র, স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদ কায়েম হয়েছিল। এখন স্বৈরাচারের অবসানের পরে বাংলাদেশের মানুষ এই গণতন্ত্রের যাত্রায় ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। এটা ভাই, চাচা, কেউ কয় পেয়ারা, কেউ কয় পেয়ারা, আরেকজন বলে যে এই যে পেয়ালা সামনে আছে। আসলে পিআর নিয়ে তারা বুঝে না কিছু। এখন পিআর পিআর তারা করে তারা আন্দোলন করছে। আসলে পিআর নিয়ে তারাও কিন্তু আন্তরিক নয়, তারাও পিআর চায় কিনা সন্দেহ। যদি তারা চাইতোই তাহলে আরো 6 মাস আগে 300 আসনে তারা প্রার্থী ঘোষণা করে তাদের প্রার্থীদেরকে ময়দানে নামিয়ে দিত না। পিআর মানে কি? ভোট হবে, দল থাকবে, মার্কা থাকবে, প্রার্থী থাকবে না।
আলোচনা সভা এবং কর্মী সমাবেশ সফল করার উদ্দেশ্যে আমরা জাসাসের পক্ষ থেকে শেরপুরবাসী যে উদ্যোগ নিয়েছি, এই উদ্যোগকে যে আমরা মানে যাতে সফল হয়, এই সফলতার দিক দিয়ে কর্মী সমাবেশ সফল হয়, এই সফলতার দিক দিয়ে আমরা সবাই একত্রিত ঘোষণা করতেছি এবং যাতে ভবিষ্যতে ভালো একটা কমিটি আমাদের উপহার দিতে পারে, সবাইকে নিয়ে আমরা একসাথে কাজ করতে পারি। বিগত আওয়ামী লীগের যারা ফেসিস্ট এবং যারা আওয়ামী লীগের সাথে যারা লিয়াজো করেছে তাদেরকে যাতে না দেয় কমিটির মধ্যে, এবং ভবিষ্যতে এই জাসাসকে নিয়ে অন্যান্য অঙ্গ সংগঠন যারা যেগুলো অঙ্গ সংগঠন আছে সেগুলো থেকে যাতে আমরা আরও গতিশীল এবং বেগবান হতে পারে সেদিক দিয়ে আমরা এই চেষ্টা করব। এমনকি দেশটা তারেক রহমান সামনে যে আসতেছে নির্বাচনে যে রুটম্যাপ, 31 দফা যে রুটম্যাপ, আমাদের এই রুটম্যাপ যাতে আমরা তার নির্দেশ অনুযায়ী পালন করতে পারি। নির্বাচন আমরা সামনে দুদিন, আসলে সুদিন, সুদিন অনেকে বলে সুদিন না, এখানে আমাদের অনেক ত্যাগ তিতিক্ষা অতিক্রম করতে হবে এবং কি নির্বাচনে যাতে সফলতা অর্জন করতে পারি, মাঠে ময়দানে আমাকে একসাথে কাজ করতে হবে। জাসাস একটা শিল্পগোষ্ঠী, আমাদের অন্য অন্য অঙ্গদলের মতো যাতে আমরা মাঠে সরে যেতে পারি, সেই আলোকে একটা আমাদের কমিটি দিয়ে যাবে।
এখানে যারা চেয়ারে বসে আছেন, আমাদের
আমাদের বেগম জিয়াউর রহমান সাহেব অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং দেশের রাষ্ট্রনায়ক তারেক
জাসাসের কর্মী সভা, আমরা বিশ্বাস করি জাসাসের কর্মী সভার মধ্যে দিয়ে আজকে একটি নতুন শেরপুরের জাসাস আগামী দিনে আরো বেশি সৎ, স্বচ্ছ, সাহসী, শক্তিশালী। আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, বিনয়ের সাথে অনুরোধ করছি যে আজকে দখল দেখছে আর তাদের নির্বাচিত হওয়ার সম্ভাবনা নাই, তারা নির্বাচনকে আমরা আল্লাহর কাছে শুকরিয়া করি সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে 4500 নেতাকর্মী হত্যা এবং খুনের শিকার হয়েছে। আমাদের সংগ্রামী মহাসচিব হয়েছে, অসংখ্য নেতাকর্মী দিনের পর দিন বাড়িঘর ছাড়া হয়েছে, অনেকেই তার পর্যায়ে ছাত্র জনতার সেই বৈষম্য বিরোধী আন্দোলন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ পেয়েছি, যে চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আজকে বাংলাদেশের মানুষ সেই স্বপ্ন দেখছে। সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে আমাদের দলকে সুসংগঠিত করতে হবে। সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে আমাদের সকল মত পার্থক্য বদলে চাল করা বিএনপিকে মোকাবেলা করতে হবে। তাদেরকে মোকাবেলা করতে হলে বিএনপি হয়, তাহলে বাংলাদেশের মানুষকে সব।